প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করবো। আজকে ভিডিওর টপিকটি হলো কীভাবে গ্রামের বাড়িতে অল্প খরচে 4 বেডরুমের একটি একতলা বাড়ির ডিজাইন করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো দর্শক বন্ধুরা, টোটালি এই বাড়িটিতে দৈর্ঘ্য দেওয়া আছে 32 ফিট, প্রস্থ দেওয়া আছে 38 ফিট। টোটালি এখানে 1216 স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে দিয়েছি। টোটালি এই বাড়িটিতে আপনারা পাবেন 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। এবারে ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আসলে আমরা সকল সময় বলে থাকি একটা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা যদি আপনার একটি ড্রয়িং বই করেন তাহলে অবশ্যই আপনার কাজের গুণগত মানগুলো অনেক ভালো হবে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে বেডরুমগুলো সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট, পিছনেগুলো দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। আর এখানে দেখতেছেন একটি ডাইনিং রুম, কিচেন এবং কি টয়লেট। এখানে বাসের কারণে অবশ্যই আপনাদেরকে আমরা ঠিকমতো পুরো ভিডিওটা দেখাতে পারবো না, তো অবশ্যই আমরা বলে দিচ্ছি এখানে টোটালি 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন সমন্বয়ে আজকে এবার ডিজাইনটি করা। তো যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমাদের এই কাজটা অবস্থিত আছে, চলমান অবস্থানে আছে আমাদের 14 গ্রামে। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। আজকে আসলাম, এখানে ছাদ ঢালার কাজ চলবে, তো আমরা ছাদগুলা চেকিং দিতে অবশ্যই আসলাম। দেখতেছেন এখানে বাঁশগুলা, অবশ্যই ছাদের আগে আপনারা যেখানে ছাদের কাজ করেন অবশ্যই কিছু নতুন বাঁশ দেওয়ার চেষ্টা করবেন, কারণ বিপদের কোনো হাত পা না, যে কোনো মুহূর্তে আপনার একটি বিপদের সম্মুখীন হতে পারেন। তো সকল সময় এগুলো ফলো করে যদি আপনি কাজগুলো করান তাহলে কাজের গুণগত মানগুলো অবশ্যই ভালো হবে আর কাজটা অনেক ভালো হবে। তো দর্শক বন্ধু দেখতেছেন সিঁড়িটির হাইট দেওয়া আছে এখানে 6 ইঞ্চি বাই 10 ইঞ্চি। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সেট আপগুলো করে দিয়েছি। আর যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। তো দর্শক বন্ধু দেখতেছেন এখানে ছাদের কাজগুলো চলতেছে, ছাদের রড বাইন্ডিংগুলো চলতেছে। অবশ্যই আপনাদেরকে আমি উপরে যাইও দেখাবো। আর এই টোটালি এই বিল্ডিংটি যদি করেন আপনি 1216 স্কোয়ার ফিটের মধ্যে এই বিল্ডিংটি যদি করেন তাহলে 28 থেকে 30 লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ আপনি এবার ডিজাইনটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে কাজটা কিন্তু দোতলা ফাউন্ডেশনের কাজ। এখানে আমরা 16 মিলি দিয়ে কিন্তু সাজিয়ে দিয়েছি অনেক সুন্দরভাবে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে রডের বাইন্ডিংগুলো অবশ্যই সবসময় ফলো করবেন। এখানে স্টার্ট অফগুলো কীভাবে কী হইতেছে, আমরা যেভাবে ড্রয়িং দিতেছি, আমরা চেক করতেছি ওইভাবে কি কাজগুলো আছে কি না, অবশ্যই আপনারা ভালো মতো দেখলে বুঝতে পারবেন। অনেকেই আছেন কাজ কিছুটা হলেও বোঝেন, তো অবশ্যই আপনারা দেখে ভালো মতো বুঝে শুনে কিন্তু একটি কাজ করবেন। আর অনেক গৃহস্থ আছে যে কোনো কাজ বোঝে না, তো তার কারণে আমরা সকল সময় বলে থাকি একটি দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা যদি আপনার কাজগুলো করেন তাহলে কাজের গুণগত মানগুলো ভালো হবে, যেহেতু করে আপনার কাজে কোনো প্রকারের ত্রুটি না হয় সেটাও দেখাশোনা করবে একটি ইঞ্জিনিয়ারে।
তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ, যেহেতু করে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো দর্শক বন্ধু দেখতেছেন এখানে ছাদের কাজ নিয়ে প্রায় শেষ পর্যায়ে, কালকে ছাদ ঢালাই, তো তার কারণে আমরা চেকিং দিতে আসলাম ইনশাল্লাহ। কাজের গুণগত মানগুলো দেখে আমরা সবাই খুশি হয়েছি, মুগ্ধ হয়েছি। আপনাদের কি মতামত আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যেখানে ব্লক দেওয়ার দরকার ওখানে ব্লকগুলো দিয়ে দিচ্ছে। সকল সময় সব কিছু চেকিং করে কিন্তু যদি আপনি ছাদগুলো ঢালাই দেন তাহলে ইনশাল্লাহ কাজের গুণগত মানগুলো ভালো হবে। ওকে, আসসালামু আলাইকুম।